Hello and welcome. আমার অফিসিয়াল ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজকের ভিডিওটি কোনো কাট অফ নিয়ে নয়, আজকের ভিডিওটি একটি অন্য বিষয়ের উপরে। বিষয়টা কি, গত 14ই ডিসেম্বর রাত 11টা 59 মিনিটে এসএসসি ওয়েবসাইটে জিডি 2024 ফাইনাল রেজাল্টটি প্রকাশিত হয়েছিল। এসএসসি জিডি দিয়ে মূলত প্যারামিলিটারি ফোর্সেস তাদের রিক্রুটমেন্টটাই কন্ডাক্ট হয়। সেই পরীক্ষাতে বাংলার প্রচুর ছেলে মেয়ে তারা চাকরিতে পেয়েছে এবং অন্যান্য বারের তুলনায় এবার বর্ডার ডিস্ট্রিক্টগুলোতে বাংলার ছাত্রছাত্রীদের সংখ্যাটাও অনেকটা বেশি। আমাদের যে নিজস্ব কোচিং সেন্টার রয়েছে, অর্থাৎ একাডেমি রয়েছে একটি, adhyayan competitive academy, তো সেখানে এবছর 5 জন উত্তীর্ণ হয়েছে। তো তার মধ্যে একজন সৌমিকা ঘোষ, সে আজ আমাদের মধ্যে উপস্থিত হয়েছে। তার জীবনের কাহিনী, তার জীবনের সংগ্রাম এবং সে কিভাবে এসএসসি জিডিতে ভালো র্যাঙ্ক করে CISF সেখানে সে অ্যাজ এ কনস্টেবল কিছুদিন পরে সে জয়েন করবে, তার কাছ থেকেই তার জীবনের সমস্ত কাহিনী, তার গল্প, তার পরিবার আমরা শুনব। ডেকে নিচ্ছি সৌমিকাকে। চলে তাহলে আমাদের মধ্যে সৌমিকা উপস্থিত হয়েছে। অনেকবার বলার পরে এসছে। ও নিজের একটু ব্যস্ততার মধ্যেই চলছে, কেননা সামনে চাকরি যেহেতু পেয়েছে, এই চাকরি পাওয়া থেকে জয়েনিং পর্যন্ত এটা একটা মারাত্মক একটা মানে আনন্দের সময়, মজা করার সময়, যে এখন এই যে টাইমটা, এই টাইমটা আর ফিরবে না। তাই এই টাইমটাতে মানে প্রবলভাবে মজা করার একটা দারুণ সময়। তো ও তার মধ্যে থেকেও একটু সময় দিতে পেরেছে আমাদেরকে, তো তার জন্য আমরা খুব অভিভূত। তো সৌমিকা, তুই আমাকে বল যে বেসিক্যালি তুই তোর সম্পর্কে মোটামুটি আমি জিজ্ঞাসা করব। আর যেহেতু এটা একটা ক্যাজুয়াল টক বলা যেতে পারে, মানে এমন কিছু সিরিয়াস কথা এখানে আলোচনা করা হবে না। মোটামুটি একটা যাই হোক, সবাই যাতে একটু ইন্সপিরেশন পায়, একটু মোটিভেশন পায়। কেননা এই জিডি এমন একটি পরীক্ষা যেটি প্রত্যেক বছরই কন্ডাক্ট করে এসএসসি, এবং সেখানে বাংলার প্রচুর ছেলেমেয়ে চাকরি পায়, এবং যাতে আরও বেশি পরিমাণে তারা চাকরি পেতে পারে, এবং তাতে এই ইন্টারভিউয়ের থ্রু দিয়ে কেউ যদি অ্যাটলিস্ট একটু হলেও ইন্সপিরেশন পায়, একটু হলেও মোটিভেশন পায়, সেটাই এই ইন্টারভিউটার একটা মাহাত্ম্য হয়ে দাঁড়াবে। সৌমিকা, তোর মাধ্যমিক কত সালে?
18-19।
হ্যাঁ হ্যাঁ,
18-19, 2018-19।
মানে কত সালে পাশ করেছিস? 2019-এ?
19 সালে।
19 সালে মাধ্যমিক।
হ্যাঁ, মাধ্যমিক।
আর উচ্চ মাধ্যমিক 2021।
2021।
আচ্ছা, আর গ্র্যাজুয়েশন করেছিলিস না গ্র্যাজুয়েশন কমপ্লিট হয়নি?
গ্র্যাজুয়েশন কমপ্লিট হয়নি।
আচ্ছা, 2021 সালে উচ্চ মাধ্যমিক, তার মানে তোর এখন তোর বয়স
21 ক্লাস।
21 প্লাস বয়স। মানে সত্যি একটা দারুণ জিনিস যে মাত্র 21 বছর বয়সে সে সংসারের হাল ধরবে একজন মেয়ে হিসাবে। মানে এটা মানে সত্যি একটা গর্বের বিষয়। আমি সৌমিকার সঙ্গে আগেও কথা বলেছি এবং তার ফ্যামিলির যা কন্ডিশন ছিল, যে ফাইন্যান্সিয়াল কন্ডিশন, সেটা সত্যিই খুবই কষ্টদায়ক, এবং তার মধ্যে থেকে সে পরীক্ষাতে ভালো রেজাল্ট করে এখানে এসে দাঁড়িয়েছে। তো সৌমিকা বল, তোর পরিবারে কে কে আছে?
আমার বাবা মা আর দাদা।
একটু জোরে বল।
বাবা মা আর দাদা।
বাবা, মা আর দাদা। আর বাবা কি করেন?
চাষবাস।
বাবা চাষবাস করেন।
চাষবাস করে।
আচ্ছা, মাঠে কীরকম কতটা জমি আছে?
2-3 বিঘা এরকম, এরকমই হবে।
2-3 বিঘা মতো জমি আছে। আচ্ছা, আর মা কি করেন? সংসার, একদম পুরো হাউস ওয়াইফ।
মা হাউস।
আর দাদা?
দাদা ডিফেন্সে আছে, বিএস।
জোরে বল, শুনতে পাচ্ছি না।
দাদা ডিফেন্সে আছে, BSF.
বাই the way, দাদা হচ্ছে মনোজিৎ ঘোষ। ও গতবার bsf এ ওয়াশারম্যান পদে চাকরি পেয়েছে। ও এখানেই পড়তো। ওকে নিয়েও একটা ছোট্ট করে ইন্টারভিউ নেওয়ার ইচ্ছা আছে আমার। ও এখন কাশ্মীরে পোস্টেড আছে, তাই তো?
এখন ট্রেনিংয়ে আছে রাজস্থান।
এখন ট্রেনিং রাজস্থানে আছে। হ্যাঁ, কাশ্মীরে ছিল প্রথমে, হ্যাঁ, এখন ট্রেনিং রাজস্থানে গেছে।
কদিন আগেই গিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, তো ও এলে ওকে নিয়েও একটা ভিডিও করা যাবে যে ভাই বোন তারা কীভাবে দারিদ্রতা কাটিয়ে এবং যুদ্ধ করে সংগ্রাম করে এই জায়গায় এসেছে। আচ্ছা সৌমিকা, তুই যখন মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পড়াশোনা করতিস, মানে সেই সময় কি কখনো ভেবেছিলিস যে আমি এসএসসি জিডির দিকে যাব বা এই? তখন তো নিশ্চয়ই প্যারামিলিটারি সম্পর্কে কোনো আইডিয়া ছিল না, ছিল কি?
না,
তখন শুধু জানতিস কি যে bsf, সিআরপিএফ এগুলো মোটামুটি একটু জানতিস টার্মগুলো, এর বেশি কিছু জানতিস কি?
এগুলো মোটামুটি হ্যাঁ। না, এর বেশি কিছু জানা ছিল না ডিফেন্স সম্পর্কে।
জোরে বল।
এর বেশি কিছু জানা ছিল না।
এর বেশি কিছু জানা ছিল না। তাহলে মোটামুটি তুই কখন জানলি যে হ্যাঁ এরকম সেক্টর আছে যে যেখানে আমি চাইলে আমি যেতে পারি?
2022-এ।
2022-এ।
2022।
আচ্ছা, কিসের থ্রু দিয়ে জানলি? ইউটিউব, ফেসবুক এইসব থেকে নাকি? না, ও দাদার থেকে আর কি।
না, আমার দাদার থেকে। দাদার থেকে জেনেছি।
হ্যাঁ, খুব ভালো যে হ্যাঁ দাদা খুব ভালো গাইড, মানে গাইডেন্স দিয়েছে বোনকে, এটা একটা দারুণ জিনিস।
হ্যাঁ।
এটা তো সেকেন্ড অ্যাটেম্প ছিল, তাই তো?
হ্যাঁ, এটা সেকেন্ড।
আর আগের অ্যাটেম্পটে তুই 47 স্কোর করেছিলিস, সেখানে প্রিলিমসে কোয়ালিফাই হয়েছিল, কিন্তু মাঠও কোয়ালিফাই করেছিলিস, বাট হ্যাঁ, আর হচ্ছে মেডিকেলের জন্য তুই I mean eligible হোসনি, চান্স পাসনি।
chance পাইনি।
তাহলে এটা হচ্ছে সৌমিকার সেকেন্ড অ্যাটেম্প ছিল। গতবার ও কিছু নম্বরের জন্য আটকে গেছিল, কিন্তু এবার সে 125 স্কোর করেছে, তাই তো?
125.42।
125.42, I mean 4 4 2 আর কি।
42।
যাই হোক, তো এত স্কোর করে সে খুব ভালো র্যাঙ্ক করেছে। এবং তাহলে তুই কিসে পেলি? CISF.
CISF.
আচ্ছা, তুই CISF এর যে প্রেফারেন্সটা সেটা কি প্রথমেই ছিল নাকি আগে অন্যান্য প্রেফারেন্স ছিল?
আগে bsf টাই ছিল।
আগে bsf ছিল।
হ্যাঁ।
আচ্ছা, তাহলে CISF পেয়ে গেলি।
হ্যাঁ স্যার।
মেয়েদের জন্য CISF টা খুব ভালো, কেননা CISF এ হয়তো কাজের পরিমাণটা, চাপটা একটু বেশি, কিন্তু পোস্টিংটা ঠিকঠাক হয়। আর bsf এর মতো খুব বেশি ট্রান্সফার বা খুব বেশি হেকটিক অতটা হয় না, তাই তো? Very good. আচ্ছা, যখন তুই প্রিপারেশন নিচ্ছিলিস তখন মোটামুটি কোন কোন জায়গা থেকে তুই প্রিপারেশনটা নিয়েছিস? I mean বিভিন্ন বই বা কোনো টিচার, কারা তোকে মোটামুটি একটা ঠিকঠাক হেল্প করেছে, মানে অন্তত তুই বলতে পারিস।
রাজদীপ স্যার, কল্যাণ স্যার, দাদা বলি। তো আরেকজন ছিলেন, উনি হচ্ছে আমরা অভয় দা বলি, ওনার পুরো নামটা অভয় কুমার ঘোষ।
হ্যাঁ, অভয় কুমার ঘোষ।
তো ওই দাদা, ওনারা তিনজন ছিলেন, তো এনাদের থেকেই।
আর রাজদীপ কেমনভাবে হেল্প করেছে?
রাজদীপ দা তো খুবই হেল্প করেছে। রাজদীপ দাকে যদি আমি ফোনে হোয়াটসঅ্যাপে যদি কোনো অঙ্ক, মানে স্পেশালি অঙ্কটা যদি আমি পাঠিয়েছি, দাদা আমাকে তখন টাইম পেলে করে দিয়েছে। উনি তো সার্ভিস করেন, তো ওনার তো সবসময় সময় হয় না, যখন সময় হয়েছে তখনই বুঝিয়ে দিয়েছেন। উনি আমাকে ভয়েস করেও মানে বুঝিয়েছেন, চেষ্টা করেছেন। এখানে ছুটির পরও যদি বলেছি তো করে দিয়েছেন। খুবই মানে আমার মানে দাদা খুবই হেল্প করেছেন আর কি, ওনার কথা কোনোদিনও ভোলার না।
আচ্ছা, ভেরি গুড।
আর আমাদের কল্যাণ দা, ইনিও আমাকে খুব হেল্প করেছেন। স্পেশালি ইনি gk টা দেখিয়েছেন আর কি। অভয় দাও, কারো কথাই ভোলার মতো না আর কি, সবাই।
আচ্ছা, সামনে 2025-এর জিডির পরীক্ষা, এই হয়তো ফেব্রুয়ারি 4 থেকেই শুরু হবে, তাদের জন্য কোনো মেসেজ আছে তোর? জোরে বলে একটু শুনি।
পড়াশোনার বিকল্প কিছু হয় না, এটাই বলার আর কি, করতে হবে বেশি করে।
আর সত্যি কথা বলতে এখন রাজ্য সরকারের সেভাবে কোনো রিক্রুটমেন্ট নেই, তো সেই দিক থেকে দেখতে গেলে সেন্ট্রালের জিডিতে 50,000 করে ভ্যাকান্সি প্রত্যেকবারই মোটামুটি প্রত্যেক বছরই আসছে, তো সেখানে সেটা টার্গেট করা উচিত বলেই মনে হয় নাকি, যাদের মোটামুটি সেই ফিজিক্যাল এফিসিয়েন্সি আছে বা তার মধ্যে সেই ইচ্ছা আছে, তাই তো?
ইচ্ছাটা তো মেন অবশ্যই।
ইচ্ছাটা খুব ভেরি গুড। তাহলে অ্যাপয়েন্টমেন্টটা কোনো হাতে পাসনি?
না, এখনো হাতে পাইনি।
রোজগার আমাদের কেন গেলি না?
গেলাম না হচ্ছে
সমস্যা ছিল। আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে। তাহলে এবার নেক্সট এবার অ্যাপয়েন্টমেন্ট আসবে, তারপরে জয়েনিং, তারপরেই দেশের প্যারামিলিটারি ফোর্সের একটি অংশ হয়ে দাঁড়াবে সৌমিকা, এবং সে তার কর্মজীবনে সে আরও সফল হোক, সেখানে সে আরও মানুষকে সাহায্য করার চেষ্টা করুক, এটি আমি ভগবানের কাছে প্রার্থনা করব। আর সে ভালো জীবন সে লিড করুক, জীবন সুন্দরময় করে তুলুক, বাবা মাকে ভালো রাখুক, পাড়া প্রতিবেশী তাদেরকে ভালো রাখুক, ব্যাস এটাই আর কি। তাহলে আজকের মতো এই ছোট্ট একটা ইন্টারভিউ, মানে ইন্টারভিউটা just for the sake of যে কেউ অন্তত কিছু জানুক যে হ্যাঁ, গ্রামের প্রত্যন্ত গ্রামে থেকেও চাকরিতে ক্র্যাক করা যায়। হ্যাঁ, আজকালকার ইউটিউবের যুগে সব কিছুই সম্ভব, কিন্তু তবুও জিডির পরীক্ষাটা মেনলি শুধুমাত্র রিটেন তো নয়, এরপরে ফিজিক্যাল এফিসিয়েন্সি টেস্ট এবং তারপরে মেডিকেল, মানে দুটো খুব ইম্পর্টেন্ট অ্যাসপেক্ট। আমাদের একাডেমি থেকে 13 জন রিটেনে কোয়ালিফাই করেছিল, কিন্তু আলটিমেটলি 6 জন মেডিকেলে ফিট হয়েছিল এবং 5 জন ফাইনাল মেরিট লিস্টে নাম আনতে পেরেছে। তো শুধুমাত্র যে পড়াশোনাটাই করতে হবে তা না, সাথে সাথে ফিজিক্যাল এফিসিয়েন্সিটাও বহুত মানে খুবই ইম্পর্টেন্ট এবং মেডিকেলি ফিট থাকা দরকার। কারণ মেডিকেলে এমন এমনও হয়েছে যে কিছু ছোটোখাটো অসুবিধার জন্য অনেকে বাদ দিচ্ছে। তো সারা সারা বছর প্রিপারেশন করে যখন ভালো স্কোর করেও যখন মেডিকেলে কেউ পায় না, তখন সেটা একটা খুবই দুঃখজনক বিষয়। তাহলে এই পরীক্ষাটা শুধুমাত্র মানে একটা মানুষের কত কিছু টেস্ট করতে পারে, সেটাই এসএসসি জিডি যারা দিচ্ছে বা দিয়েছে এবং যারা কোয়ালিফাই করেছে তাদের থেকে ভালো করে বলতে পারবে। তো আজকের মতো এখানেই যবনিকা টানছি। সৌমিকা আরও বড় হোক, ভালো হোক। ধন্যবাদ। জয় হিন্দ, বন্দে মাতরম।